শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আরও একটা দিন পেলাম। আজকে আমার বোনের বাসায় তৃতীয় দিন। এখানে আমি সকালবেলা পরোটা, আলু ভাজি আর ডিম ভাজি খাচ্ছি। এটা হচ্ছে সকালবেলার জন্য সবচেয়ে বেস্ট খাবার আমার জন্য, কারণ আমি সকালে এরকম গরম গরম পরোটার সাথে আলু ভাজি আর ডিম ভাজি খেতে অনেক পছন্দ করি। আমার সাথে কার কার পছন্দের মিল আছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর দুপুরের আয়োজনে ছিল জালি কাবাব, পোলাও, রোস্ট, গরুর মাংস, সালাদ, কোল্ড ড্রিঙ্কস। এখানে জালি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। আমি কখনো জালি কাবাব বানানোর ট্রাই করিনি, আজকে ফার্স্ট জালি কাবাব বানানোর ট্রাই করলাম। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন মজাদার হয়েছে। এভাবে গরম গরম ভাজার পরে চুলা থেকে উঠিয়ে এনে খেতে কি যে মজা লাগে, যারা খেয়েছেন তারা বুঝবেন। এভাবে গরম গরম জালি কাবাবগুলা খেতে কি যে ভালো লাগে। আমরা বিয়ে বাড়িতে অনেকেই খাই, কিন্তু এরকম গরম গরম ফ্রাই প্যান থেকে তুলে কি কখনো খেয়েছেন? খেলে বুঝবেন কি যে মজা। যারা খেয়েছেন তারা তো জানেনই। আর এখানে পোলাওটা দেখেন এত সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর হয়েছে তেমন খেতে ভালো হয়েছে। আর রোস্টের কথা কি বলবো ভাই, রোস্ট দেখলে তো আমার মাথা শেষ। রোস্টটা এত মজা হয়েছে। এখন ভিডিওটা রেডি করার সময় মন চায় আবার খেয়ে ফেলি। আর কাবাবগুলো যে বানিয়েছি মনে হয় না যেন আজকে ফার্স্ট বানিয়েছি। আমি কখনো ট্রাই করিনি, আজকে ফার্স্ট ট্রাই করেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয় খেতে তেমন অসাধারণ হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করবেন। আর যদি বেশি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন। আশা করি দেখতে দেখতে ভিডিওটা ভালো লাগবে। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমিও সবার ভিডিও দেখব, কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। আমরা সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাব। আমি নতুন, তাই সব কিছু জানি না। যেসব আপুরা জানেন অবশ্যই যদি আমার ভিডিওটা দেখেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর আমার কাবাবগুলা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
আমি যতটুকু পেরেছি বেস্টটা ট্রাই করেছি, বাকিটা দেখে বুঝে নেবেন। আর এভাবে গরম গরম কাবাবগুলো খেতে অনেক ভালো লাগে। আমার ছেলেরা, বোনের মেয়েরা সবাই অনেক মজা করে খেয়েছে। আর আমাদের বাচ্চাদের জন্য সবাই একটু দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হয় এবং ওরা যেন লেখাপড়ায় সব দিক মিলিয়ে ভালো থাকে, ভালোভাবে পড়াশোনা করে সব কিছু। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সকল মায়েদের আশা পূরণ করে, সকল মারা যেন যে আশা করে বাচ্চাদেরকে পড়াচ্ছে, বড় করছে, সব কিছু মিলিয়ে সকল মা বাবার আশা যেন আল্লাহ পূরণ করে। এখানে আমার কাবাবেরগুলা দেখেন এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ। সবাই একটু মাশাল্লাহ বলবেন, কারণ আমি পার প্রথমবার ট্রাই করেছি। আমরা মেয়েরা পারি না এমন কোনো কাজ নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।